হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ চলে গেছিলাম হালিশহরে সহজপাঠ। আর সহজপাঠ শুনলেই কীরকম একটা ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে না? হ্যাঁ, আমারও কিন্তু এরকমই মনে পড়েছিল। তো অনেক দিন ধরেই ভাবছিলাম আমি আর বর যে যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না। তো দেখো, আমরা সেই ছোট্টবেলায় পড়েছিলাম, মানে ছড়ার মতো করে ছোট খোকা শেখেনি অ আ, যাই হোক, মনে নেই আমার ঠিক সবটা। তো আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ারও করলাম। আর তোমরা তো জানোই যে আমি মাঝে মধ্যেই এখানে ওখানে রেস্টুরেন্টে গিয়েই থাকি আর তোমাদের সাথে সেটা শেয়ারও করে থাকি। তো আজ কিন্তু চলে এসেছিলাম সহজপাঠে। দেখতেই পাচ্ছ লেখা সহজ পাঠ। আর চারদিকের পরিবেশটা ভীষণ সুন্দর। আমি আর হাজব্যান্ড একটুখানি সময় স্পেন্ড করলাম ওখানে গিয়ে, বেশ ভালো লাগলো। একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম যে কোথায় কী বা কীভাবে কী করেছে। তো দেখে নাও, এখানে কিন্তু দেখো টেবিল পাতা রয়েছে পরপর লাইন দিয়ে, আর আমরা কিন্তু একটা টেবিল নিয়ে নিলাম। সব থেকে এখানে সব কিছু কাঠের এত সুন্দরভাবে তৈরি করা, আমার ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, চারদিকটা বারবার তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু দোতলায়, মানে কাঠ দিয়ে দোতলায়, কি সুন্দর। কিন্তু আমরা জায়গা পাইনি বলে আমাদেরকে নিচেই বসতে হলো, কারণ ওখানটা ভিড় ছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই আর আমি বসলাম, আর এখনও কিছু অর্ডার করিনি, ভাবছি বসে যে কী অর্ডার করা যায়। তো আমার বসে বসে স্টাইল মারা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, পাগলামি করছিলাম বসে বসে। তা যাই হোক, অর্ডার অলরেডি করেছি। আর এরকম মালাই মার্কের চা নিলাম, সঙ্গে নিলাম ফিশ ফিঙ্গার, আর নিয়ে নিলাম ফিশ ফ্রাই। ও ভালো কথা, জানো, ওখানে গিয়ে দেখি আমার নতুন গানটা বাজছে, যে গানটা পুজোয় এসছে। চলো একটু শেয়ার করে নিই।
দেখবো ঠাকুর ঘুরে ঘুরে তোমার বাইকে চড়ে, আসতে তুমি।
নিজের গাওয়া গান কোনো রেস্টুরেন্টে বাজছে, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।